Good morning সকলকে, সকলকে শুভ সকাল। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সকলে ভালো আছো, আমরা সকলে ভালো আছি আপনাদের আশীর্বাদে। চলো নতুন একটা ভিডিও আবার স্টার্ট করছি। উঠেছি অনেকক্ষণ, অনেক কাজকর্ম করে নিয়েছি, আর এখন রান্না বান্না করব। তো রান্না বান্না করবো, আরও রান্না বান্নার পরে তো অনেক কাজই থাকে। চলো করতে থাকি আর আপনাদের সামনে দেখাতে থাকি। গুছিয়ে নিয়েছি জানো, আনাজপত্র সব গুছিয়ে নিয়েছি, তবে যেগুলো কাটাকুটি করেছি সেগুলো এলো ওলট পালট হয়ে পড়ে আছে।
চলো সব জোগাড় হয়ে গেছে, কিন্তু সব ওলট পালট হয়ে গেছে। চলো রান্না করি। রান্নারও জোগাড় করে নিয়েছি, সমস্ত কিছু মাছ সব কিছু বার করে তে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দেখো আজকে বরের ফরমাইশ, ট্যাংরা মাছের ঝাল খাবে আর পুঁই শাকের চচ্চড়ি খাবে। তো যা হোক আমি তার ইচ্ছা মতনই রান্না করি। জানো তো বেশি মাছ ঘাঁটাঘাঁটি করলে আমি আবার খেতে পারি না। আমার হাজব্যান্ডের পছন্দ, সে মনের মতন রান্না তার। তো ট্যাংরা মাছের ঝাল করব আর পুঁই শাকের চচ্চড়ি বেশ অনেক দিন পর। আর আমার হাজব্যান্ড খুব ভালো খায় এই সবগুলো, তো আমি তাই জন্য সেটাই রান্না করছি। আর আজকে যেন প্রচণ্ড রান্না করতে করতে প্রচণ্ড জোর বৃষ্টি এলো, প্রায় এক ঘন্টা মুষলধারে বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর ব্যাস রাস্তাঘাটে জল জমে গেল। আর সন্ধেবেলা একটু বেরোনোর আছে, দিদির দোকানে যাব, অক্ষয় তৃতীয়ার পুজো, তো সেই জন্য মাথায় চিন্তা করছি কী হবে। সামনের রাস্তায় পুরো জল জমে গেছে, শুধু সামনের রাস্তায় নয়, আমি যেতে গিয়ে অনেক সমস্যায় পড়েছি, সেগুলোও দেখিয়েছি। তো যা হোক দেখো কী সমস্যা পড়ে গেলাম, এত বৃষ্টি হচ্ছে। আর দেখো সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, কারণ ট্যাংরা মাছের ঝালটা করছি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে। আর ওই ট্যাংরা মাছের ঝাল করলাম, কারণ আমি জানি আমার ছেলেও খাবে না এটা, ও সব মাছ খেতে চায় না, একমাত্র কাটাপোনা মাছের পেটি হলে বা কাতলা মাছের পেটি হলে ও খায়, এটা ওর বাবাই খাবে, আর অন্য ওর আর কেউ খাবে না। আমি একটা খেয়েছি, কিন্তু ওর বাবা খেয়েছে, আর সব মাছই থেকে গেছে। চলো পুঁই শাকটা অনেক দিন পর করছি, আর যেহেতু একটু মাছের মাথা আর মাছের তেল দেবো, তাই জন্য ভাবলাম একটু পেঁয়াজ আদা রসুন দিয়েই পুঁই শাকটা কাজের বাড়ির মতনই করি। তাই পুঁই শাকটা পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে করলাম। মাছের তেলটা দিতে ভয় পাচ্ছিলাম, যদি তেতো হয় তাহলে চচ্চড়িটা পুরো তেতো হয়ে যাবে, তবে খুব বেশি তেতো ছিল না, তেলটাও অল্প দিয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম, ভাত দিয়ে আমার ছেলে খায়।
ভাজা মাছের তেল ও একটু খেতে ভালোবাসে ভাত দিয়ে, তার ও একটুখানি রেখে দিয়েছিলাম আর বাকি তেলটা দিয়ে দিয়েছিলাম। দেখো চচ্চড়িটা খুবই ভালো হয়েছিল, আমার হাজব্যান্ড রাত্রিরেও খাবে বলে বলছিল। তা আমি ওকে বারণ করলাম যে না, পুঁই শাক রাত্রিবেলা খেও না, তুমি পরে কালকে খেও, আমি ফ্রিজে রেখে দেবো। তাই জন্য দুপুরবেলা তো খেয়েইছে অনেকটা, তো বেশি খাওয়া ভালো নয়, পুঁই শাক এমনি অ্যাসিড হয়। এই দেখো মাছের তেলটা দিয়ে দিলাম এবং মুড়োটাও দেবো। তো চচ্চড়িটা শাকটা নিয়ে এসেছিলো না খুবই অল্প, তাই জন্য চচ্চড়িটাও কমই হয়েছে, খুব বেশি হয়নি। তবে আমাদের ঠিক আছে, আমাদের তিনজনের জন্য যথেষ্ট। এ খেয়েও তারপরে থেকে গেছিলো। তো এই দেখো রান্না করছি পুঁই শাকটা, এইভাবেই আমি রান্না করি, যেভাবে রান্না করি সেইভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। আর মুড়োগুলো দেখো হাত দিয়ে ভেঙে দিচ্ছি, ওই খুন্তি দিয়ে ভাঙা খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, তো পুঁই শাকটা প্রায় রেডি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার ছেলে ঘুম থেকে উঠে ব্যাস চেঁচাচ্ছে যে কী খাবো মা, কী খাবো, খেতে দাও খেতে দাও। কিন্তু ওকে যদি বলি একটু মুড়ি টুড়ি খেয়ে নে, ও না খাবে না। বৃষ্টি বৃষ্টি হচ্ছে তুমুল, তার মধ্যে ও দৌড়ালো ম্যাগি আনতে। আর খুব বৃষ্টি হচ্ছে, বজ্রপাত করছে, তো তার মধ্যে গেছে দোকানে। দেখো ম্যাগি নিয়ে এসছে। আজকে মনে করলাম বৃষ্টি হচ্ছে তো আমিও একটু ম্যাগি খাবো, তাই জন্য দুজনে মিলেই ম্যাগি খেয়েছি। আর আজকে ম্যাগিটা ওরকম স্যুপের মতন নয়, আজকে একটু চাউমিনের মতন ম্যাগিটা করেছি, দিয়ে দুজনে মিলে খাবো। আর একটুখানি আলু দিয়েছি, কারণ দুটো প্যাকেট ম্যাগি তো আমার ছেলে পেট ভরে না, আর আমি খাই একটুখানি, আমি বেশি খাই না। তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, ভাবলাম ডিম দেবো, দেখলাম ফ্রিজে একটাই ডিম পড়ে আছে। আর সন্ধেবেলা চিলি চিকেন করবো, ডিমটা লাগবে, তাই জন্য ডিমটা আর দেওয়া হলো না। শুধু আলু পেঁয়াজ দিয়েই ম্যাগিটাকে নেড়ে দিলাম, একটু বেড়ে গেল, তার জন্য অনেকটাই হলো। ওর একটু বেশি হলে ভালো হয় চাউমিন ম্যাগি এইসব, তাই জন্য একটু আলু দিয়ে দিয়েছিলাম বাড়ানোর জন্য। আর মশলাটা দিয়ে নাড়িয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, চলো সন্ধ্যেবেলা একটু রান্না করে বেরোবো। দিদি দিদির দোকানে অক্ষয় তৃতীয়া করতে যাবো, ও বলেছে। তো আজকে বৃষ্টি হয়েছে প্রচণ্ড, সামনে রাস্তাটায় জল জমে গেছে, কি করি সেটাই চিন্তা করছি। আর চিলি চিকেনটা রান্না করব, চিলি চিকেনটা রান্না করে তারপরে বেরোবো, কারণ রাত্রিরে মা আসবে আর আমাদেরও রাত্রিরে একটা তরকারি করতেই হবে, তো চিলি চিকেন করবো। চলো রেসিপিটা শেয়ার করি আপনাদের সঙ্গে।
চলো সন্ধেবেলা চলে এলাম। সন্ধেবেলা দুপুরবেলায় আমি চিলি চিকেনটা মাখিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, আর সন্ধেবেলা এসছি। এবার চিলি চিকেনটা করে আমি দিদির দোকানে বেরোবো, কারণ দিদির দোকানে অক্ষয় তৃতীয়া আছে, তো যে যাবো ফোন করেছিল, তো যাই হোক ও যাবো। তো প্রচণ্ড রাস্তাঘাটে জল হয়ে আছে, সেটাও চিন্তা করছি রান্না করতে করতে যে কী করে যাব। ভেবেছিলাম যে এখান থেকে গিয়ে একটা টোটো ধরে নেবো, তো টোটো করেই চলে যাব। তারপরে যা হলো সে তো আপনাদের সামনে তুলে ধরেইছি, দেখবেন। আর এই দেখো চিলি চিকেনগুলো করে নিই, কারণ রাত্রিরে তো মা দিদির দোকান হয়ে আমাদের বাড়ি আসবে, আর মা একটু চিলি চিকেনই খেতে ভালোবাসে। মা এমনি চিকেন টিকেন করলে অত বেশি খায় না, তাই চিলি চিকেন করে আটা মাখিয়ে তারপরে বেরিয়েছি যে এসে রুটি করব, তরকারিটা রেডি করে দিয়ে যাই। আর চিলি চিকেন তো সবাই জানো কীভাবে করতে হয়। তো যা হোক চিলি চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি বসিয়েছি, ছটার সময় বসিয়েছি, আর করতে করতে আমার এমনিই সাতটা পনেরো হয়ে গেছে। তো যাই হোক, আর রান্না বান্না সেরে আমি যে গেলাম তাতে আমার ভালোই লাগলো, কারণ এসে আর কোনো চাপ থাকলো না, কারণ মা আসবে, আমরা তিনজন কী খাবো, আর ওই যাই হোক একটা বড় তরকারি করে গেলে তিনজনে মিলে খাওয়া হয়ে যাবে। আর আটা মাখিয়ে গেলাম, রুটিটা এসে করব বলে। যাই হোক, কাজ গুছিয়ে যদি বাইরে বেরোনো যায় তাহলে খুবই সুবিধা হয়, এসে আর কোনো চাপ থাকে না। এসে দুটো রুটি করলাম, সবাই খাওয়া হয়ে গেল। দেখো চিলি চিকেন আমি প্রায় রেডি, অনেক দিন ধরেই ছেলে বলছিল খাবে খাবে, তো করে আর দিতে পারছি না, কারণ এই শরীর খারাপ, এই এটা সেটা লেগেই আছে। তো যাই হোক, আগে খুব করতাম জানো, এখন আর সেইভাবে ঘরের মধ্যে ঘরে এইসব কিছুই করা হয় না। তাই জন্য ভাবলাম যে করি চিলি চিকেনটা আজকে, আর মাও আসবে, মা খুব ভালোবাসে, তাই জন্য বসিয়ে দিলাম চিলি চিকেনটা। এবার বেরিয়ে যাবো জানো, রেডি হতেও তো একটা সময় লাগবে। আর মা না সেই সাড়ে সাতটা থেকে এসে বসে আছে দিদির দোকানে, আমার সঙ্গে আসবে বলে। আর আমি তো বেরোতেই পারছি না, কাজ করতে করতে এত দেরি হয়ে। চলো আমিও তাড়াতাড়ি করছি, তাড়াহুড়ো করছি যাতে তাড়াতাড়ি রান্না করে বেরোতে পারি, কিন্তু কী করবো না, রান্না যদি না হয়।
চলো বন্ধুরা, হাঁটছি, একটাও টোটো পাইনি, রাস্তায় জলে ভর্তি, কোনো টোটো নিয়ে যাচ্ছে না। হেঁটে হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি রাস্তাটা কি অবস্থা।
চলো দিদির দোকানে বেরিয়েছি, কিন্তু পুরো রাস্তা জল, তাও ঘুরে ঘুরে গেছি যেখানে জল নেই, কিন্তু তবু সেখানেও জল আছে। তো কি করব, সেই জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, একটাও টোটো পাইনি।
এই দেখো, এটা আমার দিদির দোকান, এখানেই গিয়েছিলাম, একটু বসেও ছিলাম, কথা বলেছি, জিনিসও নিয়েছি। তো এগুলো আমার দিদির দেওয়াও। তারপরে এই পাশে যে টি শার্ট পরে আছে সে আমার দিদির হাজব্যান্ড, আর দিদি হাট বাড়াচ্ছে। তো আজকের জন্য এইটুকু, সকলকে টাটা।